الله أكبر الله أكبر.
সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, আসসালামু আলাইকুম। সজল রোশন এবার ওহীর উপরে আলোকপাত করছেন। আপনারা শুনুন তিনি কি বলছেন, ঠিক করে নিন কোনটি মিথ্যা কোনটি সত্য।
এই যে বলা হচ্ছে যে ওহী দুই প্রকার, ওহিয়া মাতলু ওহিয়া গায়রে মাতলু। মাতলু মানে কি? মাতলু মানে হচ্ছে যেটা তেলাওয়াত করা হয়, মানে পাঠ করা হয়। কোথায় পাঠ করা হয়? নামাজে।
মনে হচ্ছে যেন নামাজের বাইরে আর quran তেলাওয়াত করা হয় না। যা কিছু quran তেলাওয়াত করা হয় সব নামাজের মধ্যে করা হয়। আসলে কি তাই? মিথ্যা কথা কতভাবে বলা যায় দেখুন, সজলকে দেখে শিখুন। quran তো অধিকাংশ সময় নামাজের বাইরে তেলাওয়াত করা হয়। quran যে তিরিশ পারা quran মুখস্থ করে হাফেজ সাহেবরা পড়ছেন, এটা কি সব নামাজে পড়ছেন? এটা কি কোনো কথা? নামাজের বাইরে পড়া হয় না, quran তেলাওয়াত করা হয় না নামাজের বাইরে? quran এর সব সূরা কি সব সময় নামাজের ভিতরেই পড়া হয়, নামাজের বাইরে পড়া হয় না? আর quran এর যে আয়াতগুলো সেগুলো নামাজের বাইরে কার্যকর করা হয় না? যদি না হয় তাহলে শরিয়া কিসের? শরিয়া কার্যকর করতে তো quran এর আয়াত লাগে, সেখানে তেলাওয়াত করা হয় না। বলেন নামাজে তেলাওয়াত করা হয়। একটু আগে বলল শুধুমাত্র quran ই নামাজে তেলাওয়াত করা হয়, অথচ আমরা জানি যে quran এর বাইরে আরো বেশ কিছু বিষয় নামাজের ভিতরে পাঠ করা হয়। আর এখন বলছে quran শুধু নামাজে তেলাওয়াত করা হয়। তাহলে বাইরে যে তেলাওয়াতগুলো হচ্ছে, এই যে কেরাতের প্রতিযোগিতা হচ্ছে, মানুষ quran খতম করছে নামাজের বাইরে, এগুলো কি বাদ হয়ে যাবে? এগুলো চোখের উপর দেখছি না আমরা? বোকার মতো কথা বলছে। এখন সজলকে আপনি বোকা বলবেন নাকি মিথ্যাবাদী বলবেন সেটা আপনি জানেন। আরো উদাহরণ আছে, আসুন একটার পর একটা দেখি। প্রতিটা কথার ভিতরে তার ভুল আছে, মিথ্যা আছে।